বোয়ালখালী বললে বোয়ালখালী একটা ইউনিয়নের নাম হতে পারে না। এমন কতগুলো মেয়েকে মাইক্রোবাসে করে করে আপনাদের পাড়া পাড়ায় দেওয়া হচ্ছে, কালো টাকা চড়ানো হচ্ছে।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
উপজেলা পরিষদ নির্বাচনকে ঘিরে শান্তিপ্রিয় বোয়ালখালীকে অশান্ত করার পায়তারা চলছে জানিয়ে উপজেলা আওয়ামী লীগ সভাপতি ও মোটরসাইকেল প্রতীকের চেয়ারম্যান পদপ্রার্থী নুরুল আমিন বলেন, বহিরাগত মহিলা এনে লিফলেটের সাথে ঘরে ঘরে কালো টাকা বিতরণ করা হচ্ছে।
যেখানে সরকার একটি শান্তিপূর্ণ ভোটের জন্য আগ্রহী এবং মানুষের মৌলিক অধিকার একটা সুষ্ঠু নির্বাচনের জন্য তাদের ভোটার অধিকার প্রয়োগ করার জন্য এখানে সরকার বদ্ধপরিকর এবং নির্বাচন কমিশনের আচরণ বিধিমালাও একটা সরকার শান্তি নির্বাচন চায়। কিন্তু কিছু কিছু মানুষ যারা তাদের এই অবৈধ বাইরে থেকে লোক এনে বোয়ালখালী পরিবেশকে অসত্য সৃষ্টি অসত্য করার জন্য পায়তারা চালাচ্ছে, আমাদের সন্দেহ হয়, মনে হয়। এবং দুইটা প্রমাণ বললাম, একটা হচ্ছে মহিলা মাইক্রোবাস করে করে চট্টগ্রামের বাইরে থেকে কিছু মহিলা এনে আপনার কালো টাকা প্রত্যেক ঘরে ঘরে টাকা দেওয়া হচ্ছে। আপনারা আপনাদের অনুসন্ধান করলে প্রমাণ পাবেন।
শনিবার দুপুরে পৌর সদরের একটি রেস্তোরাঁয় উপজেলার গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময়কালে তিনি একথা জানান। এতে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের উপদেষ্টা মোহাম্মদ নাসের মাস্টার, জেলা আওয়ামী লীগের শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক আফসার উদ্দিন আহমদ সেলিম, বীর মুক্তিযোদ্ধা এম এম ইউসুফ চৌধুরী, আওয়ামী লীগ নেতা আফসার হীরা, শেখ শহীদুল আলম, মোশাররফ হোসেন ছোটন, হাবিবুল্লাহ খান সোহেল, সুচয়ন সেনগুপ্ত, মোহাম্মদ হেলাল, মোহাম্মদ মনসুর, বেলাল হোসেন, গিয়াসউদ্দিন সুমন, ওমর ফারুক, রণজিৎ সেন, সাংবাদিক মুজাহিদুল ইসলাম, সিরাজুল ইসলাম, অধীর বড়ুয়া, দেবাশিস বড়ুয়া সহ অনেকে।
আমাদেরকে জানাবেন, আমরাও এসপি, ডিসি যাদেরকে বলার আমরা বলব। তো আপনাদের থেকে যদি ওইটা পাই, সুষ্ঠু ভোট হলে আমাদের প্রার্থীকে আটকিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের প্রার্থী এগিয়ে থাকবে। যদি এই ধরনের কিছু না হয়, আমরা আশঙ্কা করতেছি শ্রীপুর করণদ্বীপ, কদরখিলের একাংশ চরণদ্বীপ নিয়ে এবং শাকপুরার দিকে এইসব অঞ্চল সুন্দর ভোট হবে ইনশাআল্লাহ। তা আপনারা ওইসব অঞ্চলে একটু ভালো করে দেখবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.